হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাব্বি স্পাইসি কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার ও সুস্বাদু একটি রেসিপি। রেসিপিটি হলো সরিষা শাকের পাকোড়া রেসিপি। যারা সরিষা শাক খেতে পছন্দ করেন না তারা এভাবে পাকোড়া বানিয়ে খেয়ে দেখবেন, অনেক মজার হয়ে থাকে। সুন্দর এই রেসিপিটি দেখার আগে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কথা না বাড়িয়ে চলুন দেখে নেই সুন্দর এই রেসিপিটি। রেসিপিটি তৈরি করার জন্য এখানে সরিষা শাক নিয়েছি 2 আটি, 1 কেজি পরিমাণ। ভালোভাবে ধুয়ে নিয়েছি। শাকগুলোকে ভালোভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। দেখুন, কুচি কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়া হয়ে গেলে এটাকে একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। সেমভাবে সমস্ত শাকগুলোকে আমি কেটে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব আলু। এখানে হাফ কেজি পরিমাণ আলু কুচি করে কেটে নিয়েছি, এটাকে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এরপরে এখানে অ্যাড করে দিব পেঁয়াজ কুচি। এখানে 250 গ্রাম পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, এটাকে অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ দেওয়া হয়ে গেলে এরপরে এখানে অ্যাড করে দিব মরিচ কুচি। এখানে 8টি মরিচ কুচি করে কেটে নিয়েছি, মরিচগুলো অ্যাড করে দিয়ে দিলাম। এরপরে এখানে অ্যাড করে দিব চাউলের গুঁড়া, 2 চামচ চাউলের গুঁড়া এখানে অ্যাড করে দিচ্ছি। এরপরে এখানে অ্যাড করে দিচ্ছি বেসন। বেসন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। দেখুন, 2 টেবিল চামচ বেসন অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। দিয়ে দিচ্ছি খাওয়ার সোডা কোয়াটার চামচ পরিমাণ। বাটা মশলাগুলো অ্যাড করব। নিয়েছি আদা, রসুন ও জিরা। দিয়ে দিলাম রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ এবং জিরা বাটা 1 চামচ। এরপরে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। পরিমাণ অনুযায়ী স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ চামচ। হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো, যেহেতু কাঁচামরিচ অ্যাড করেছি হাফ চামচ মরিচ গুঁড়ো অ্যাড করে দিলাম। ডিমের সাদা অংশ, 2টি ডিম ভেঙে নিয়েছি, সাদা অংশগুলো অ্যাড করে দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 31 আইটেমের সিক্রেট কাবাব মশলা, যে রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, এটাকে অ্যাড করে দিলাম 1 চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা 1 চামচ। সরিষার তেলে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি, সেই গরম তেল দিয়ে দিচ্ছি 1 চামচ।
সরিষার তেল ১ চামচ দেওয়ার পর সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন ভালোভাবে মিক্স করে নিতে হবে। সমস্ত উপকরণ ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখুন, সুন্দরভাবে মেখে নিতে হবে। দেখতে পাচ্ছেন, হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। বেসনের পরিমাণটা আপনারা যে যেমন প্রয়োজন ততখানি দিয়ে দিবেন। দেখুন, আমি ভালোভাবে মেখে নিয়েছি, একটু আঠালো আঠালো হয়েছে। দেখুন, এখন ভেজে নেওয়ার পালা। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি, সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলেও ভেজে নিতে পারেন। আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি। চামচের মাধ্যমে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি পরিমাণ মতো। দেওয়ার পর একটু চামচ দিয়ে হালকা একটু চাপ দিয়ে গোল করে নিচ্ছি। দেখুন, এ সময় অবশ্যই চুলার আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে। তেলটা পরিপূর্ণ হিট হয়ে গেলে তারপরে পাকোড়াগুলোকে ছেড়ে দিতে হবে। আমি হালকা তেলেই এগুলোকে ভেজে নিব। কিছুক্ষণ পর নিচে যখন শক্ত হয়ে যাবে নিচের পিঠ, তখন উল্টিয়ে দিতে হবে। দেখুন, উল্টিয়ে দিয়ে দিলাম। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে দুই পিঠে ভালোভাবে ভেজে নিতে হবে। শুরুর দিকে আঁচটাকে বাড়িয়ে রাখতে হবে, মাঝামাঝি সময়ে হালকা আছে ভাজতে হবে, যাতে করে ভিতরের আলুগুলো পরিপূর্ণভাবে ভাজা হয়, মুচমুচে হয়। দেখুন, একটু পর পর উল্টিয়ে দিচ্ছি। এভাবে ব্রাউন কালার হওয়া পর্যন্ত উল্টিয়ে ভেজে নিতে হবে। দেখুন, পাকোড়াগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এগুলোকে এখন উঠিয়ে নিব। দেখুন, তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একে একে তেল ঝরিয়ে পাকোড়াগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, উঠিয়ে নেওয়া শেষ। সেমভাবে সমস্ত পাকোড়াগুলোকে আমি ভেজে নিব। দেখুন, ভেজে নিয়েছি। কত সুন্দর হয়েছে আজকের এই সরিষা শাকের পাকোড়া রেসিপি। সরিষা শাকের অনেক উপকারিতা আছে, আপনারা নেটে সার্চ দিলেই পেয়ে যাবেন। এই সরিষা শাকের পাকোড়া রেসিপিটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, খুবই মজাদার ও সুস্বাদু হয়ে থাকে। A to Z রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেস্টুরেন্ট কিংবা বাসার যে কোনো রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটা অল করে দিবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।